এ ওর চোখ দিয়ে জ্বলতেছে, দারুণ তো। তুই বাপ হয়ে খাইতে চাস কে? ওই যে বাচ্চাকে খাইবার দে, বাচ্চাকে খাইবার দে। তুই বাপ হয়ে খাইবার চাইতে চাস, তুই তো বাপের মান সম্মান রাখবি না রে। খা খা খা, এদা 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 এদা, ওই কেটে ডাকো লাল্লু টুকু খা। ও তোর চোখ তো তুই জ্বলাইতে চাস, ডর দেবে মানুষের। এদা এদা নিয়ে যা, ওই যারাটায় বহন দিছে ডরায় ঘর পিলে দৌড়াইছে। খা তুই খা, তুই বাপে তুইও খা। আদা আদা তুই খা, লাল্লু খা। ওদের একটা রুটিতে কিছু হবো না। তুই বাপ হয়ে খাইবার চাস কেমনি? এই তোর বাচ্চারা যেন না খাই রইছে, হুম না ওগো দিবি না, এই জগৎ দিবি না, চারটা যেন বাচ্চা দিবি না নাকি? এটা খাই ওরা খাই, তুই অন্য কিছু খাইছে নে, ভাত খাইছে নে। এই এই যেটা হলো, এইটা হলো আমার লাল লট্টু, এই যেটা, এটা খুব কথা শুনে, আর গিলা তো কথাই শুনে না। তুই চাই থাউর যেন। দা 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 খা, তুই খা। ও দেখো তুই বেশি খেতেছে। দা দা খাবি না, তুই খাবি না? দা দা রুটি খা। আজকের এই সব এগুলো রুটি আজকের বাসি রুটি দোকানে থাকে না। তুই খাই যে বাপ, তুই একটু খা। ও তোর খাওয়ার আগে তোর সন্তানটা নিয়ে খায়, খাই সমস্যা নাই। এটা তুই খা। ওইটা আমার দেখ খুব ডরায়, কিন্তু এই যারাটা আছে। এই লাল্লু, এই লাল্লু, লাল্লু লাল্লু টু, এই যেটা হলো লাল্লু টু, এই যেটা, এই যে থাক, আবার কালকে এনে দিবানি। থাক, আমার দেখলি পাগল হয় দরকার। এই যে লাল্লু দোষ না, আমার দেখলি যে নেই থাক দূর পারে আসে। এই যেটা হলো লাল্লু টু, এই যে এটা, এটা খুব ভদ্র। আমার দেখলি মানে কেউ দৌড় দিবই, যে জায়গায় থাক দৌড় দিবই আমারে। এই যেটি বেশি কাছে আসে না। এই যে লাল্লুর মাই চলে আইছে, ওই যে মাইরে পাইছে। এদিকে এদিকে এদিকে, তুই যা তোর মায়ের কাছে যা, ওই যে যা। আর নাই, আর রুটি নাই আমার কাছে, কই রুটি নাই। তারপরও আসতেছে। ওই যে লাল্লুর মাই আইছে, এই যে লাল্লুর মা, এই যে। আর ওর হলো ৪ সন্তান, এই যেটার ৪টা সন্তান জন্ম দিছে, প্রায় দুই মাসের উপর হয়ে গেছে। নাই আর নাই, আমার কাছে নাই, নাই রুটি নাই। তোকে জন্য এক রুটি আনলে কিছু হবো না, তোকে জন্য আনলে বস্তা দূরে রুটি, তাহলে ঠিক পাবি। তাহলে থাক, গেলাম। আয় লাল্লু, আই I যাই, আয় লাল্লু, আয় গেলাম। এই দেখি, আচ্ছা এই সবাই যাইতেছে কিন্তু ও যাইতেছে না। সবাই চলে যাইতেছে, ওই যাইতেছে কিন্তু ও যাবে না। গেলাম নালে কি কস, লাগছে নাকি দাঁতে লাগে পড়ছে রুটি? হ্যাঁ এই লাল্লু এদিকে তাকা, এই লাল্লু টু নাই আর দেখি আবার কালকে এনে দেবানি। হ্যাঁ আচ্ছা থাক না লাই থাক, এটার পিলে চার দরকার কি? হাতে নাই, হাতে নাই, হাতে যেন দেখবি হাতে নাই, দেখ হাতে নাই। ওই যা বাপের হাতে যা, নাহলে ওই যে ঘরে যা শুয়ে থাক, যা ঘরে যা শুয়ে থাক। এই শীতের মধ্যে বাইরে দৌড়াদৌড়ি করা দরকার নাই। যাও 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 যাও, ঘরের মধ্যে শুয়ে থাকো, যাও। বাইরে দেখ পটা দৌড়াদৌড়ি দরকার নাই, প্রচুর শীত পড়ছে, যাও। আর শিয়াল টিয়াল দেখে থাইও, আইসা কিন্তু নিয়ে যাবো তোমাকে, তোমরা অনেক বড় হও নাই। গেলাম লাল্লু, গেলাম আমি, গেলাম, থাক। হ্যাঁ ওই যে আমার পাশ পাশে আসবো, ওই যে আমার এ বাবা এটা কি বসে নিছি মেও। গেলাম গেলাম গেলাম, থাক। ও আমার পাশ পাশে আসবো, ওই যে আসতেছে। যা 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 যা।